ছাগল কাণ্ডের সেই পনেরো লক্ষ টাকার ছাগল নিয়ে দেশব্যাপী তুলকালাম হয়ে গেলেও আলোচিত সেই ছাগলটি দেশীয় জাতের তথ্য বলছে ওই ছাগলটি যশোরের একটি বাজার থেকে মাস আগে এক লক্ষ টাকায় আনা হয় তবে ঈদ সামনে রেখে সেটি বিদেশি ব্রিটল জাতের ছাগল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন মোহাম্মদ ইমরান হোসেন যিনি সাদিক অ্যাগ্রো ফার্মের মালিক এরপর এর দাম নির্ধারণ করা হয় পনেরো লক্ষ টাকা সেটি ক্রয় করেন আলোচিত এন কর্মকর্তা মতিউর পুত্র মুশফিকুর রহমান ইফাদ তবে ইফাদ এক লক্ষ টাকা অগ্রিম দিও ছাগলটি নেননি বলে জানা গেছে কিন্তু এই ছাগলের সঠিক বিক্রয় মূল্য কত তা তৈরি হয়েছে ধোয়াশা সাদেক অ্যাগ্রোর ইনচার্জ মোহাম্মদ শরীফ ও যশোর থেকে ছাগল আনার এই তথ্য স্বীকার করেছেন চোখ ধাঁধানো বিজ্ঞাপন আর নানা চমকের কারণে বারবার আলোচনায় আসা সাদিক অ্যাগ্রো এবং এর মালিক মোহাম্মদ ইমরান হোসাইনের বিরুদ্ধে গরু চোরাচালন সিন্ডিকেট নিয়ন্ত্রণ সহ নানানভাবে গ্রাহকদের ঠকানোর অভিযোগ উঠেছে মিথ্যা বলে অতিরিক্ত মূল্য ধরা এবং দেশি গরু ছাগল বিদেশি বলে বিক্রি করারও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে একটি জাতীয় পত্রিকার অনুসন্ধান প্রতিবেদনে দেখা গেছে কক্সবাজারের উখিয়া সীমান্ত দিয়ে গরু চোরাচালনের রুট নিয়ন্ত্রণ করেন মোহাম্মদ ইমরান হোসাইন থাইল্যান্ড থেকে উন্নত জাতের গরু মিয়ানমার হয়ে উখিয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেন এর নৈপথ্যে ভূমিকা রাখেন ইমরান বিভিন্ন সূত্রে পাওয়া একাধিক ভিডিওতে দেখা গেছে থাইল্যান্ড থেকে আসা গরু উখিয়া সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে এরপর সেগুলো দীর্ঘদিন রাখা হয় উখিয়ার গহীন জঙ্গলে তৈরি করা গোপন ডেরায় এরপর উখিয়া থেকে সুযোগ মতো গরু এনে রাখা হয় নরসিংদীর শেখ ক্যাটল ফার্মে 2021 হাজার সালে অবৈধভাবে নিয়ে আঠারোটি ব্রাহ্মা জাতের গরু ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ধরা পড়ে ওই ঘটনায় সাদেক একর দায়ী থাকলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তবে গরুগুলো বাজেয়াপ্ত করে সরকার সেগুলো রাখা হয় সাভারের সরকারি ডেইরি ফার্মে জানা গেছে সাধারণ মানুষের মধ্যে কম দামে মাংস বিক্রির জন্য প্রতি বছর সাভারের ফার্ম থেকে কিছু গরু সরবরাহ করা হয়